সুন্দর শান্ত গভীর একটি বন। সেই বনে এক হরিণী তার ছানাকে নিয়ে ঘাস খাচ্ছিল। ছানাটি মায়ের পাশে খেলা করছিল। তখন ছিল গ্রীষ্মকাল। উত্তপ্ত রোদে হরিণীর গলা শুকিয়ে পানির পিপাসা পেল। আশেপাশে কোনো পানি না থাকায় মা হরিণী এদিক সেদিক পানি খুঁজছিল। এরপর তার চোখ পড়ল একটি নদীর দিকে। তারপর মা ছানাটিকে নিয়ে নদীর দিকে গেল এবং ছানাটিকে নিয়ে পানি খাচ্ছিল। হঠাৎ একটা কুমির এসে হরিণীর ঘাড়ে কামড় দিল। হরিণী বাঁচার চেষ্টা করল, কিন্তু তার আর শেষ রক্ষা হল না। কুমিরটি তাকে কামড়ে নদীর মাঝে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে সাবাড় করে দিল। এদিকে ছানাটি মায়ের এমন দৃশ্য দেখে ভয় কাঁপতে কাঁপতে চিৎকার করতে লাগল। চিৎকার করে কি আর হবে, মাকে তো নিয়েই গেল কুমিরটি। ছানাটি মাকে হারানোর বুক ভরা ব্যথা নিয়ে একটি গাছের নিচে গিয়ে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় সে দেখতে পেল একটা নেকড়ে তার দিকে ছুটে আসছে। ছানাটি খুব ভয় পেল এবং তার মাকে নিঃশেষ হওয়ার ঘটনাটি চোখের সামনে ভেসে উঠল। তাই ছানাটি ভয়ে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে একটি সিংহের সামনে গিয়ে দাঁড়াল আশ্রয়ের জন্য। নেকড়েও চলে এলো সিংহের কাছাকাছি হরিণের ছানাটিকে ধরবে বলে। সিংহের আর বুঝার বাকি রইল না, ছানাটি যে আত্মরক্ষার জন্য তার কাছে এসেছে। তারপর সিংহ নেকড়েটিকে দিল এক থাবা। থাবা খেয়ে ভয়ে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায় নেকড়েটি। এরপর থেকে সিংহটি হরিণ ছানাটিকে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখেন। সব সময় ছানাটিকে পাশে পাশে রাখেন, খাবার খাওয়ান। এভাবে হরিণ ছানাটি একদিন বড় হয়ে ওঠে। সিংহ ভাবছে, এভাবে আর কতদিন আমার কাছে তাকে রাখব। ছানাটিও বেশ বড় হয়ে গেছে, এখন নিজের আত্মরক্ষা নিজেই করতে পারবে। তাছাড়া ছানাটিকে তার জাতিসঙ্গীদের কাছে দিয়ে আসা দরকার। যেই ভাবা সেই কাজ। সিংহ হরিণটাকে নিয়ে বনের দিকে যেতে লাগল। বনের ভেতরে যাওয়ার পর দেখতে পেল অনেকগুলো হরিণের পাল একসঙ্গে বনে চড়ছে। তাই সিংহটি হরিণটিকে পালের মাঝে গিয়ে ছেড়ে দিল। মুহূর্তে হরিণটিও নিজের জাতিভাই দেখে খুশি মনে পালের সঙ্গে মিশে গেল। সিংহ ভীষণ খুশি হল হরিণকে হরিণের মাঝে বুঝিয়ে দিতে পেরেছে বলে। সিংহ হচ্ছে বনের রাজা। রাজার অনেক দায়িত্ব থাকে তার প্রজাদের প্রতি। সব রাজারা যেমন অত্যাচারী হয় না, তেমনি সব সিংহও লোভী হয় না। হরিণ ছানাটি খুব ছোট্ট ও অসহায় ছিল। মা হারা ছানাটিকে সিংহটি নেকড়ের হাত থেকে বাঁচিয়েছিল এবং তাকে আদর যত্নে বড় করে তোলে। সিংহটি হরিণকে পালের কাছে পৌঁছে দিয়ে তার দায়িত্ব ও মহত্বের পরিচয় দিল। এদিকে হরিণটি দিব্যি ভালো আছে, অনেকগুলো হরিণকে কাছে পেয়ে। এতদিনে হয়তো মা হারানোর শোকের কথাও সে ভুলেও গেছে।
কয়েক মাস পর অনেকগুলো হরিণের পাল বনে চড়ে বেড়াচ্ছিল। সেখানে সেই হরিণটাও ছিল। সে ঘাস খেতে খেতে দেখতে পেল কিছুটা দূরে একটি সিংহ বসে আছে, আর সিংহটাকে ঘিরে ধরেছে শেয়াল পণ্ডিত। সিংহ নিরুপায় হয়ে শুয়ে রইল, নড়াচড়াও করছে না। এটা দেখে হরিণটা অবাক হল। তারপর হরিণটা সকল পালকে ডেকে নিয়ে শেয়ালের উপর ঝাঁপিয়ে পড়ল। এতগুলো হরিণের কাছ থেকে শেয়াল আর পালাতে পারল না। হরিণটা দেখল এটা সেই সিংহটি যে একদিন তার প্রাণ বাঁচিয়ে আশ্রয় দিয়েছিল। তারপর সিংহ হরিণদের উদ্দেশ্যে বলল, আমি কদিন ধরে খুবই অসুস্থ, শরীর এতটাই ক্লান্ত যে নড়াচড়া করতে পারছিলাম না। তোমরা না এলে শেয়াল আজ আমাকে খেয়েই ফেলত। কথায় আছে, হাতি যখন ফাঁদে পড়ে চামচিকাও লাথি মারে। যেই কিনা বনের রাজা, তার দুর্বলতার সুযোগ নিয়ে ছোট্ট শেয়াল আক্রমণ করতে এলো। এরপর হরিণগুলো শিকার করে সিংহকে খেতে দিল। কয়েকদিন এরা সিংহের খুব যত্ন করল। সিংহ সুস্থ হয়ে গেল। সিংহ সুস্থ হয়ে হরিণদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করল। কেউ কারো উপকার করলে সে কথা মনে রাখতে হয়। হরিণটা সেটাই বোঝালো, আর সিংহ পরোপকারী, অন্যের বিপদে এগিয়ে এলো। এভাবেই সবাই সবার বিপদাপদে পাশে থাকা উচিত, তাহলেই সমাজটা বদলে যাবে। একটা পশুর কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে।